আজকের মানে এই বর্তমানে টপিকটা হলো, যে নাকি যাক আপন ভাবা যায় সেই মানুষটা পর হয়ে যায়। সেই এর উপর একটা টপিক, যে যাক আপন ভাবা যায় সেই মানুষটা যখন পর হয়ে যায়, তার উপর কথা কওয়া উচিত ঠিক না। কারণ মানুষ সবাই সবাইকে আপন বলে ভাবে, সেই আপনের মধ্যে এমন পরিস্থিতি মানে কি বা আইসে সময় এসে সেই সময়টা আপন মানুষটাই বিরোধিতা করে, আপন মানুষটাই সেই নিজের মানুষটাকে মানে কষ্ট দেয়। মানুষ সবাই সবাইকে আপন ভাবে যে কেউ আপন, কিন্তু সেই মানুষটাই ধোকা দেয়। মানব জীবনটা এমন একটা জীবন, কাকো আপন ভাবাটা বহুত বড়। আপন মানে বহুত বড় ঝামেলার বোঝা। তার জন্য জীবনত কাকো আপন বোলাটা বহু মানে ভুল। তার জন্য একলাই থাকো, একলাই সময় পার করো, এটাই মানে সবচেয়ে বেস্ট। কারণ আপন বলে যে আপন আর ধোকা দেয়, সেটা বেয়া, বহুত বেয়া। অনেকটা মানে কি, যে নাকি মূর্খ মানুষ, একটা কথা এইখানে একটা কথা, যে নাকি মূর্খ মানুষ, যে বস্তুটা জানে না, সেই মানুষটা হুট করে কিবা একটা কথা কয় ফেলে। মানুষ অল্প হলেও নিজের মানে কিবাটা জানা দরকার, যে নাকি নিজের প্রতি নিজের একটা বস্তু জানা লাগে, যার <clears throat> জানে কি নিজে মানে সেই ধরনের কথা কয় আর কি, মানুষটা বুঝির পায়। একটা মানুষ যদি নিজের উপর ডিপেন্ড করে নিজে কথা কয়, একটা মানুষ যদি বুঝির না পায়, সেটা মানুষ কি জানেন, সেটা কখনোই মানে জ্ঞানই বাদে হয়। সে মানুষগুলো কায় হয় জানেন, যে নাকি দশটা মানুষের বুঝির না পায়, একটা মানুষের বুঝির না পায়, সেই মানুষগুলো খালি তর্ক বিতর্ক কিন্তু এক্সপার্ট। মানুষকে কেমনে গাইল পারা যায়, কেমনে বেয়া করা যায়, কেমনে কাইসক তার দোষ দেখা যায়, সেই মানুষগুলা মানুষে মানে ধরো কথা কবার যান কি কেমনে ইয়াক মানে নাম বেয়া করা যায়, কেমনে ইয়ার প্রতি মানুষের হিংসা বিবাদ করা যায়, তার উপর মানুষগুলো ডিপেন্ড করিয়ে মানুষগুলো মানে বুঝে সে মানুষটা বহুত বেয়া, সে মানে মানে মুখের ভাষা বেয়া, কি ভাষা বেয়া, ওই ধরনের আরো বুঝে যায়। আর একটা কথা ভাববেন, যে নাকি মানুষ নিজে চোর, সেই মানুষ চোরের সাথ হয়, সেই মানুষ চোরের নাহানেই কথা কয়। কারণ যখন একটা মানুষ সাক্ষাৎ থাকবে, মানে কি যে মানুষটার কোনো প্রতি দোষ নাই, মানুষটা কারো বেয়া কাম না করে, কোনোদিন কোনো বউ ভাল না পায়, কোনো কারোর সাথে রিলেশন নাই, বাট সেই ধরনের মানুষ তুই যদি গাইল পারিস হয়তো তোর বিরুদ্ধে কথা কইলে মন চায় যে চুপচাপ থাকো, কিন্তু এদের সময় সেই মানুষগুলাই কথা কয় যে নাকি নিজে দশটা আছে কাজ রাখিয়ে মানুষকে বেয়া করে, সেগুলো মানুষের কথা বলা কথাটা বহুত মানে ভুল। কারণ নিজে নিজে ঠিক না হয়, নিজে যদি ঠিক না হয় অন্য ঠিক করিতে এর কথা অন্য কারো ধরে না। যে মানুষ নিজে ঠিক না হয় সে কোনোদিন অন্য কথা ধরে না। কারণ মানুষ জীবনটা এমন একটা জীবন, যে নাকি সাক্কা মানুষ হয় তার কথা সবাই ধরে, সবাই বুঝে। কয়দিন আগত এদিন একটা মানুষ মানে এক বেটা ছাওয়া মানুষের কথা কম, কয়দিন আগত মানে কয়দিন আগের ঘটনা, যে নাকি বেটা ছাওয়াটা কেনে ভাই কেনে কেনে মানে কি এই মানুষটা টপিকটা কোন টপিকত আছো, মানে বেটা একটা বেটা ছাওয়ার উপর একটা বেটা ছাওয়ার টপিক না, যে নাকি বেটা ছাওয়াটা মানে সেই বেটা ছাওয়াটা ওই বেটা ছাওয়াটার উপর টপিক উপর কথাটা কম। বেটা ছাওয়াটা বেলেগ বেটি ছাওয়ার প্রতি আকর্ষণ বেশি, মানে বহু একজনক নয় হাজার জনক ভাল পায় কবার গেলে দেখা যায় যত মানে পাঁচ ছয় সাতজনক মানে একটা বেটা ছাওয়াই ভাল পায়, এটা বস্তু দেখা যায়, বোঝা যায়, সবাই জানে। ওই মানুষটাই একদিন মিটিঙত মানে অল্প কথা হয়েছিল, সেই মানুষটা কয় মোর নাখান তাই ভাল আছে, তাই ভদ্র আছে, তাই মানে কি কয় সেই মানুষটা কয়। কারণ ওই হল দুই নাম্বারে, ওই দুই নাম্বার না, ওই বেলেগ বউর প্রতি আকর্ষণ আছে, বেলেগ বউর প্রতি ভালো পোয়া আছে। তো নিজে যদি বেলেগ বউর প্রতি নিশে আছে, তাই ওই কোন হিসেবে ভালো হল? অতগুলো মানুষের আগত কোন হিসেবে কথা কয়? তো সে মানুষের প্রুফও থাকে, বেলেগের লগত যে প্রুফও আছে যে এই দুই নাম্বারে বলিয়া, বাট তথাপি ওই মানুষের আগত নিজকে নিজে মানে সাধু ভাবে কি মুই সাধু, তো কোনোদিন কারো ভুল কাম করং নাই। কিন্তু এই কথাগুলো যে নিজে নিজের আলোচনা ভালের উপর ডিপেন্ড করিয়ে কয়, যে মানুষটা নিজে কয় যে মুই কোনোদিন এটা করং নাই, ওইটা করং নাই, আয় কবার পারবে নাকি, এই কথাটা যাই কয় তাই মানে ওই ধরনের মানুষ। কারণ যে মানুষে ওপেন কবে সব কথা, সে মানুষটা কখনোই ভুল বেয়া হয় না। বাট কারণ যে মানুষে নিজের প্রতি নিজে মানে ভাল ব্যবহার করবো, কথা মানে উল্লেখ করবে, সেই মানুষটা কখনোই মানে ভাল না হয়। আজিকালি দেখা যায় যে কবার গেলে তোমরা গুলো বেয়া না পান, তো যদি বেয়া পান মোক ক্ষমা করে দেন। কেননা আজকাল মানে মুই মানে যেটা চর্চাত মানে বেশি পাং আর কি, ধরো মুই যে চর্চাত পাং আর কি, সেই চর্চা মুই মোর ভিডিও মোর চ্যানেলত ভিডিও কি মুই ভিডিও বর্তমান বানার সময় না পাং, মানে সময় না পাওয়ার জন্য তোমার আগত মানে ভিডিও দিয়ে না আসো।
জীবনত মানুষ জীবনত ভুল হয়, কিন্তু মানুষের ভুল হওয়াটা সময় থাকে, পরিস্থিতির উপর ডিপেন্ড হয় মানুষের। মেসেজ আছে। জিও সিম মানে তো অল্প ঠিক আছে, মানে এয়ারটেল তো শালা কয়েকদিন যাওয়ার পরে শালা আউটগোয়িং ইনকামিং কল বন্ধ করে দেয়। আর এমনি তো আগত পুরো লেকচার মারে, বহুত প্রিন্সিপাল কিন্তু কিন্তু হয় না ঠিক মতন কাম। তো মুই কি কম, ওর মতন সেই ধরনের রাস্তায় থাকে, বহু কথা আছে, বহু মানে আছে। মানে হলো চ্যানেলটা আগবাড়ে নিয়ে যাওয়ার পাং নেই আমি, তো চ্যানেলটা যতদিন ভালো মতন আগবাড়ে নাই, চ্যানেলটা যদি আগবাড়ে তো তোর টেনশন না থাকলে তখন মানুষও কবার পারি নানান ধরনের কথা। কিন্তু মুই সেই চ্যানেলের পাওয়ারত মানে তোমাগুলোর আগত মুই ভিডিও আনির পাম সেই ধরনের। কিন্তু বর্তমান চ্যানেলটা অত বড় না হয় না যে মানে ধরো উম, বহু মাসের আগত নিবেন ভিউজও কম আসে, মানে চ্যানেলটা বহুদিনের হয়, কিন্তু ওই চ্যানেলটা মাঝতে চলাও নেই কিছুদিন। তো আর কবার গেলে বেয়া বেয়া কথার উপর ডিপেন্ড করে কওয়া লাগে। যে নাকি যে মানুষ অ্যাকচুয়ালি যে মানুষ মাগি, মাগি কাক কয় জানেন না তোমরা? মাগি আর বসেলি কাক কয় জানেন? যে নাকি মানুষ নিজের স্বভাব চরিত্র নষ্ট করে, সেই মানুষগুলাকে এই বেয়া ভাষা কওয়া হয়। দেখো, সকালে ভগবান সকালের জন্য সব রাস্তা দিছে, তাই বেশ্যা তাই বেশ্যা থাকে। কিন্তু কিছু কিছু মানুষ আছে নিজেই বেশ্যা হয়ে যায়, কিন্তু এটা ভাগ্যক্রমে হয়। ভাগ্যক্রম হওয়ার কারণ আছে। যে নাকি মানুষের ভাতার মানে কি হাজবেন্ড, যে হাজবেন্ডে যদি ভাল না হয় তো অটোমেটিক হওয়া লাগে। কারণ বেশ্যা কি কম, বেশ্যা বেশ্যা মানে যে খারাপ ওটাও না হয়, কেন উমার ওটা কর্ম, ভগবানে যাক যেটা কর্ম দিছে, পৃথিবীর জন্ম দিছে, সে কর্মটার উপর মানুষ ডিপেন্ড করে কথা বলে। যে নাকি মানুষ নিজে নিজের মর্জি মতন সেই কামত মগ্ন হয়, সেটাই হচ্ছে কি। মানে কি মানে সেই ঘুম, মানে এদিন ঘুম ধরছে, মানে ঘুম এদিন ধরছে যা মানে বসি থাকলে মানে কথা কথা বহুত মুশকিল হয়ে যায়, মানে চোখ বন্ধ হয়ে আসে, চোখ বন্ধ হয়ে আসে, সেই ঘুম ধরছে যে কিছু কথা কম, মানে কথা কওয়ার মতন মানে দমটা না থাকে, মানে এত যে ঘুম আসে। আর এই সময়টাকে আবার সেই ঘুমের মানে পরিস্থিতি যেটা কয়। তোমার আগত মুই ইচ্ছা করং যে মোর ভিডিও আসুক, ভালো ভালো ভিডিও আসুক, তোমরা গুলো দেখো, তোমরা গুলো শেখো। আর যে কোনো বস্তুতে একটা বস্তু লাগি থাকলে না অটোমেটিক ওই বস্তুটা ঠিক হয়ে যায়। কারণ সবাই চায় যে মোরও বস্তুটা ঠিক হোক, মোরও বস্তুটা চর্চাত আসুক, সবাই চায়। কিন্তু কোনো সময় এমন মনে হয় মানে কি নিজে মানে চর্চা না করে।
মানে সেই মন নিদ্রা গেছে। এদান পরিস্থিতি এসেছে, তোমার আগত কথা কওয়ার মানে শক্তি না হয়ে গেছে। সেই ঘুম ধরছে, খালি মাথা খালি মাথা, কি কম কন। তোমার মই ভাবলাম তোমাগুলোর ওপর মানে কথা নিয়ে আসি, যা নাকি কথাটা হল কি, একজন মানুষক যদি একজনে ছাড়ি দেয় সেই সময়ের পরিস্থিতি কেমন হয়, সেই পরিস্থিতির উপর মানে ডিপেন্ড করে কথাটা নিয়ে আসি। মানে শপিং শপিং মলের মানে অফার, শপিং মলের
তেন্তে মই এতিয়াই ষ্টাইল বাজাৰলৈ যাওঁ।
আৰে ৰ'বা, একেলগে যাওঁ আকৌ।
আকৌ আহিম। আৰু এইবাৰ মই
আৰু এইবাৰ মই আৰে শুনিছা, পূজাৰ বেষ্ট সাজপাৰ ৰৈ আছে ষ্টাইল বাজাৰত, আৰু তাৰ সৈতে আছে আকৰ্ষণীয় শ্ব' ষ্টপাৰ কালেকশ্যন।
সঁচা নেকি? আৰু কিবা পূজা স্পেচিয়েল অফাৰো আছে নেকি?
আছে আছে, বহুত অফাৰ আছে যিয়ে পূজাৰ আনন্দক দুগুণ কৰি তুলিব।
বাহ, কি কি আছে অফাৰত?
এহেজাৰ নশ নিৰান্নব্বৈ টকাৰ শ্বপিঙত পাব এহেজাৰ চাৰিশ নিৰান্নব্বৈ টকাৰ ডাফল বেগ মাত্ৰ দুশ নিৰান্নব্বৈ টকাত। তিনি হেজাৰ নশ নিৰান্নব্বৈ টকাৰ শ্বপিঙত পাব এহেজাৰ আঠশ নিৰান্নব্বৈ টকাৰ চেলো ডিনাৰ ছেট মাত্ৰ তিনিশ নিৰান্নব্বৈ টকাত।
ৱাও, কিন্তু মইতো আৰু শ্বপিং কৰাৰ কথা ভাবি আছিলো।
সেই ঘুম ধরছে, কি যে কম তোমার আগত না কবার ভালো লাগছে, কোনো একটা কথা লাগলো, মানে সেই ঘুম ধরছে, মানে সেই মানে চোখটা বন্ধ হয়ে আসে লাগছে। মানে আজি বেশি সকালে উঠো না, সকালে উঠতাম, মানে ধরো এই জন্য ঘুমোতে মানে পারলাম না, কথা ধরো বর্তমানে মানে তার জন্য মানে ধরো কথা খবর না পাই আছে। তো মোর এই চ্যানেলটা বেশি দিন না হলে মনিটাইজ হওয়ার, মনিটাইজ হচ্ছে ঠিকই, তো ভিউজ কম আসে জন্য মানে ধরো মনিটাইজ হয়ে বাদে কোনো কাম নেই। মানুষ যে কোনো বস্তু একটা বস্তু লাগি থাকলে অটোমেটিক ওই বস্তুটা ঠিক হয়ে যাবে। তো মুই ভাবং মোর চ্যানেলটা একদিন নয় কাম করবে, তো এই হিসেবে কাম করি যান চ্যানেলটা তাহলে ঠিক আছে, খুবই কাম। সেই ঘুম ধরছে, কি কম ঘুম ধরছে, মানে মুই নিজেও কিছু কবার না পাইলাম যে এত ঘুম ধরছে। এখন সেই ঘুম ধরছে। হ্যাঁ, তাহলে লাইভটা বন্ধ করলাম, পরে আসুন। মানে নিন্দ হচ্ছে তো তোমার লগত কথা কবার না পাম, পরে অল্প পরে।